আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি গাজীপুরের একটি বিখ্যাত মেলা জামাই মেলায়। এটা দুশো পঞ্চাশ বছরের পুরনো একটি মেলা। গাজীপুরের কালীগঞ্জের বিনিরাইলে এই মেলাটি প্রতি বছর মাঘ মাসের এক তারিখে অনুষ্ঠিত হয়। চলুন আজকে যাওয়া যাক। তো ফাইনালি চলে আসলাম সেই বিখ্যাত গাজীপুরের কালিয়াকৈরের বিনিরাইনের জামাইয়ের মেলা। সেটা প্রায় দুশো পঞ্চাশ বছর যাবত এখানে হয়ে আসছে। তো আজকে চলুন ঘুরে দেখা যাক জামাই মেলার মধ্যে কি জামাই পাওয়া যায়, নাকি বউ পাওয়া যায়, নাকি মাছ পাওয়া যায়। আসেন।
অনেকের মতে পৌষ সংক্রান্তি উপলক্ষে উনিশশো দশ সাল থেকে মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। আবার অনেকের মতে আঠারো শতকের মেলাটি প্রচলন হয়। মূলত মৎস্য মেলা হিসেবে শুরু হলেও পরবর্তীতে এটি জামাই মেলা নামে পরিচিতি পায়। প্রতি বছর মেলা উপলক্ষে গাজীপুরের কয়েকটি উপজেলায় মানুষ তাদের মেয়ের জামাতাকে বাড়িতে নিমন্ত্রণ জানায়। মেয়েরা তাদের স্বামীদের নিয়ে মেলা উপলক্ষে তাদের পিতামাতার বাড়িতে আসেন। জামাতাগণ মেলা থেকে মাছ ক্রয় করেন থাকেন, যার ফলে এটি জামাই মেলা নামে পরিচিতি পায়। গাজীপুর ছাড়াও আশেপাশের জেলা থেকেও অনেকেই মেলাটিতে আসেন। এখানে প্রতিযোগিতা হয় কোন জামাই কত বড় মাছ কিনতে পারে। এরকম প্রতিযোগিতার মধ্যেই জামাইরা মাছ ক্রয় করে থাকেন এই মেলা থেকে। মেলায় মাছ ছাড়াও স্থানীয় বিক্রেতাগণ বিভিন্ন মিষ্টান্ন জাতীয় খাবার যেমন চমচম, রসগোল্লা, সন্দেশ সহ আসবাবপত্র, খেলনা ইত্যাদি বিক্রি করে করে থাকেন। মেলায় কেনাকাটার পাশাপাশি গ্রামীণ ঐতিহ্য অনুসারে বিনোদনের জন্য পুতুল নাচ, নাগরদোলা ও লাঠি খেলার ইত্যাদির আয়োজন করা হয়। সর্বজনীন উৎসব শুরুতে এটি হিন্দু ধর্মাবলম্বীরা পৌষ সংক্রান্তি উৎসবের অংশ হিসেবে থাকলেও বর্তমানে এটি সকল ধর্মের মানুষের জন্য একটি মিলন মেলায় পরিণত হয়েছে। আঠারোশো শতকের দিকে স্থানীয় এক জমিদারের উদ্যোগে এই মেলার শুরু হয়েছিল বলে ধারণা করা হয়। আদিতে এটি ছিল একটি ক্ষুদ্র মাছের মেলা, যা নবান্ন উৎসবের সাথে যুক্ত ছিল। কালক্রমে এটি জামাই মেলা হিসেবে পরিচিতি পায়, কারণ এই দিনেই জামাইরা মেলা থেকে বড় মাছ কিনে শ্বশুরবাড়িতে যান। এখানে আমি একমাত্র অকর্মা জামাই, যিনি মেলায় গিয়েছে ঠিকই, কিন্তু শ্বশুরবাড়ির জন্য মাছ কিনে নেয়। তো সবাই দোয়া করবেন যেন কোনো শ্বশুরের এরকম অকর্মা জামাই না হয়। মেলায় যেভাবে আসবেন, ট্রেনে জয়দেবপুর স্টেশন থেকে সিএনজি বা অটো দিয়ে যাওয়া যায়। এছাড়াও ঢাকা টঙ্গী থেকে মীরের বাজার, কালীগঞ্জ, ফুলদি ও বিনিরাইল মেলা, গাজীপুর সদর থেকে জয়দেবপুর, নরুন, আজমতপুর ও বিনিরাইল মেলা, কাপাসিয়া, চাঁদপুর, নোয়াপাড়া ও বাকুয়াদি বিনিরাইল মেলা। ঘোড়াশাল থেকে দোলান বাজার হয়ে সরাসরি বিনিরাইলে মেলায় আসতে পারবেন আপনারা। মেলাটি প্রতি বছর মাঘ মাসের এক তারিখে গাজীপুরের কালীগঞ্জ উপজেলার জামালপুর নামক স্থানের বিনিরাইলে অনুষ্ঠিত হয়। তো আজকের মতোই মেলায় এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী বছর মাঘ মাসের এক তারিখ পর্যন্ত অপেক্ষা করবেন। আগামী বছর মাঘ মাসের এক তারিখে আবার অনুষ্ঠিত হবে গাজীপুরের বিখ্যাত বিনিরাইলের জামাই মেলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।